এটা ঢুকে গেল। মানে দুই এক বছর পর থেকেই কিন্তু ঢুকে গেল। তো আসলে ওই এনভায়রনমেন্টে আমার কাছে মনে হয়েছে যে না, আমি এই এনভায়রনমেন্টে কাজ করতে চাই না বা কাজ করতে পারবো না। সো আমি ওখান থেকে ব্যাক করেছি।
নতুন করে ভাবছেন কিনা কাজের ব্যাপারে?
হুম, আমি নতুন করে একটু ভাবছি। আ ভাবছি বলতে আমি প্রোডাকশন হাউস করেছি। আমি <clears throat> সামনে আমার একটা আ লঞ্চ করব, আমার কি বলে এটাকে, ইউটিউব চ্যানেল, তারপরে আমার প্রোডাকশন হাউস, এগুলো আমি লঞ্চ করব। সেটা হচ্ছে মে মাসে। তো ইনশাল্লাহ তখন আপনারা আসবেন। আর এর মধ্যে আমি উম, কিছু প্রোডাকশনও করেছি, সেটা হচ্ছে আমি কিছু নাটক প্রডিউস করেছি। আর দুটো মুভি সাইন করিয়েছি, একটা হচ্ছে রায়হান রাফি ভাইকে দিয়ে আর একটা অঞ্জন রাজ। তো এগুলো আমাদের নেক্সট ঈদের পর থেকে পরিকল্পনা আছে। তবু ইসে কি বলে রাফি ভাই মেবি তাণ্ডব করছে এখন, তো এটার পরে আমারটা হয়তো আমি শুরু করবো, আমার কাজটা শুরু করবো, সেটা কোরবানির পরে। কোরবানিতে ওটা রিলিজ হবে, দেন আমার আমার কাজটা কাজ হবে।
আপনার সিনেমার স্টার কাস্ট কারা আছেন? স্টার কাস্ট এখন পর্যন্ত সিলেক্ট করেছেন?
না, আমরা এখনো কাস্টিংয়ে যাইনি, জাস্ট শুধু সাইনিংটা হয়েছে, তো কাস্টিংয়ে যাইনি এখনো।
রায়হান রাফির ভাই মানে কাজ, ওনার অনেক ধামাকা থাকে, অনেক অ্যারেঞ্জমেন্ট থাকে, তো সেরকমই কি কিছু পাওয়া যাবে আপনার সিনেমার কাজ?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
নতুনত্ব কি থাকতে পারে?
এটা তো আমার ডিরেক্টর সাহেব বলতে পারবেন। এটা তো এখনো আমরা গল্পটা নিয়ে বসিনি, জাস্ট আমরা সাইনিং করেছি আর চিন্তা করছি আমরা কিভাবে কি করা যায়, সবকিছু চিন্তা করছি।
এখনকার সিনেমা মানেই তো শাকিব খান একটা ব্যাপার চলে আসে, তিনি থাকলে পুঁজিটা ঘরে আসে, না হলে লসই বলা যায়। সেই জায়গা থেকে তাকে ভাবছেন কিনা বা চিন্তা করেছেন?
এটা গল্পে যদি তাকে ডিমান্ড করে আর আমাদের যদি সবকিছুতে, আসলে তো ওনার শিডিউলের একটা ব্যাপার থাকে, যদি সবকিছুতে মিলে যায় দেন আমরা চিন্তা করবো ওনার।
একটা জিনিস বলতেন যে সম্প্রতি অনন্ত জলিলের স্ত্রী বর্ষা একটা মন্তব্য করেছেন নায়িকাদের এই অভিনেত্রী থেকে চলে যাওয়া বিষয় নিয়ে, এটা আপনি কিভাবে দেখেন? অনেক নায়িকা এটা নিয়ে সমালোচনা হচ্ছে বিষয়টা।
না, এটাও উনি হয়তো ওনার জায়গা থেকে করেছেন, কিন্তু আমার কাছে মনে হয় যে আম, বাচ্চাদের যেই ব্যাপারটা আমি দেখেছি ওনার ইন্টারভিউটা, বলেছেন যে বাচ্চারা তখন কি ভাববে। আহ, তো আমরা আসলে প্রতিটা মানুষ এক একজন এক এক রকম, বাচ্চারাও কিন্তু এক একজন এক এক রকম। কারো বাচ্চারা প্রাউডলি বলে যে আমার মা, মানে মাম এটা, যেমন আমার মেয়ে এখনো খুব প্রাউডলি বলে যে আমার মাম এটা করে ওটা করে। বা আমি তো ফিল্ম ছেড়ে দেওয়ার পরে কিন্তু একদম যে ঘরে বসেছিলাম তা না, আমি ফিল্মটা ছাড়ার পরেই আমার বিয়ে হয়, দেন আমার বেবি আসে, বেবি আসার পরে দুই বছর পর থেকে আমি আবার বিজনেস স্টার্ট করি। টোয়েন্টি ইয়ার্স হলো আমি বিজনেস করছি। তো এক একটা বাচ্চা, মানুষ যেমন এক এক রকম, বাচ্চাদের মেন্টালিটিও এক এক রকম হয়। তো মেবি ওনার বাচ্চারা, উনি এইভাবে চিন্তা করেছেন যে ওনার বাচ্চারা ভাববে যে আমার মা এখনো হিরোইন, ওই সেন্সে হয়তো উনি বলেছেন। তবে আমার মনে হয় অ্যাজ এ হিরোইন হিসাবে এটা আমি কোনো মানে খারাপ কোনো কিছু না বা খারাপ কোনো দৃষ্টিতে দেখছি না। মা কাজ করতেই পারে, কাজের জায়গা একটা। আর আমি মুভিটা ছাড়ার পরে আমি চিন্তা করলাম, আমার হাজব্যান্ড কিন্তু চেয়েছিলেন যে আমি মডেলিং করি বা মুভি করি, বাট আমি আর এটাকে কন্টিনিউ করিনি।
Because আমার কাছে মনে হয়েছে যে আসলে মডেলিং আর আ মুভি প্লাস আমার সংসার, এই এই এগুলো একসাথে আমি করতে পারব না। সো আমি আ সংসারটাকেই প্রাধান্য দিয়েছি তখন। আমার ফ্যামিলি লাইফটাকে আমি প্রাধান্য দিয়েছি।
আ বলছিলেন আপনার হাসব্যান্ড নেই। সেই জায়গা থেকে আপনার একাকিত্ব ছুঁয়ে যায় কিনা, নতুন করে জীবন নিয়ে ভাবছেন কিনা?
না, না, না।